রাধে রাধে বন্ধুরা, চান্দ্রপঞ্জিকা অনুযায়ী ভাদ্র মাসের পূর্ণিমা তিথি থেকে শুরু করে আশ্বিন মাসের অমাবস্যা তিথি পর্যন্ত সময়কালকে অর্থাৎ পক্ষকে বলা হয় পিতৃপক্ষ। এই বছর আঠারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বুধবার এই পিতৃপক্ষ সূচনা হয়েছে এবং এই পিতৃপক্ষ থাকবে দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার পর্যন্ত। মহাভারত অনুসারে জানা যায়, মহাবীর কর্ণের আত্মা স্বর্গে গেলে সেখানে তাকে শুধুমাত্র মণিমাণিক্য খেতে দেওয়া হয়, কোনো প্রকার অন্ন বা জলের ব্যবস্থা ছিল না। কিন্তু মণিমাণিক্য যতই মূল্যবান হোক না কেন তা খাওয়ার উপযুক্ত নয়। তাই তিনি দেবরাজ ইন্দ্রকে জিজ্ঞাসা করলেন, হে দেব, আমার খাদ্য হিসেবে এসব মণিমাণিক্য দিয়ে উপহাস করার কারণ কি? দেবরাজ ইন্দ্র বললেন, উপহাস নয় কর্ণ, তুমি সারা জীবন এসব মণিমাণিক্য দান করেছ, কিন্তু পিতৃপুরুষের উদ্দেশ্যে কখনো জলও প্রদান করনি, তাই তোমার জন্য এই ব্যবস্থা। কর্ণ বললেন, হে দেব, আপনি জানেন আমি আমার পালক পিতামাতার গৃহে প্রতিপালিত হয়েছি। আমার প্রকৃত পূর্বপুরুষগণ কারা তা সম্পর্কে আমার বিন্দুমাত্র ধারণা ছিল না। যখন জানতে পারলাম পাণ্ডবগণের মাতা দেবী কুন্তী আমার নিজেরও মাতা, তখন আর আমার কিছুই করার ছিল না, কারণ তার পরপরই আমি আমার নিজের কনিষ্ঠ ভ্রাতার দ্বারা বীরগতি প্রাপ্ত হই। এমন অবস্থায় আমি কী বা করতে পারি? কর্ণের কথার যথার্থতা অনুধাবন করলেন দেবরাজ ইন্দ্র। তাই তিনি কর্ণকে পনেরো দিন তথা এক পক্ষকালের জন্য মর্তে ফিরে গিয়ে পিতৃপুরুষকে জল ও অন্ন দিতে অনুমতি দিলেন। ইন্দ্রের কথা মতো এক পক্ষকাল ধরে কর্ণ মর্তে অবস্থান করে পিতৃপুরুষকে অন্ন জল দিলেন। এভাবে তার পাপ স্খলন হলো এবং যে পক্ষকাল কর্ণ মর্তে এসে পিতৃপুরুষকে জল দিলেন সেই পক্ষটি পরিচিত হল পিতৃপক্ষ নামে। অর্থাৎ পিতৃপক্ষ হল স্বর্গত পিতৃপুরুষের উদ্দেশ্যে পার্বণ শ্রাদ্ধ ও তর্পণাদির জন্য প্রশস্ত এক বিশেষ পক্ষ। সনাতন শাস্ত্র মতে সূর্য কন্যা রাশিতে প্রবেশ করলে পিতৃপক্ষ সূচিত হয়। এই পক্ষ পিতৃপক্ষ, শোলাশ্রাদ্ধ, কানাগাত, জিতিয়া, মহালয়া পক্ষ ও অপরপক্ষ নামেও পরিচিত।
সনাতন সংস্কার মতে যেহেতু পিতৃপক্ষে পেতকর্ম তথা শ্রাদ্ধ, তর্পণ ইত্যাদি মৃত্যু সংক্রান্ত আচার অনুষ্ঠান পালিত হয়, সেহেতু এই পক্ষ শুভকার্যের জন্য প্রশস্ত নয়। যখন কোনো ব্যক্তির মৃত্যু ঘটে তখন যমরাজ সেই সদ্যমৃত ব্যক্তির আত্মাকে পিতৃলোক নিয়ে চলে যান। এই পিতৃলোক স্বর্গ ও মর্ত্যের মাঝামাঝি স্থানে অবস্থিত। পিতৃলোকে বসবাসরত পিতৃপুরুষগণ পিতৃপক্ষের শুরুতেই পিতৃলোক পরিত্যাগ করে অন্নজল গ্রহণ করার উদ্দেশ্যে তাদের উত্তরপুরুষদের গৃহে অবস্থান করেন। এ সময় তাদেরকে তৃপ্ত করার জন্য তিল, জল ইত্যাদি দান করা হয় এবং তাদের যাত্রাপথকে আলোকিত করার জন্য উল্কাদানও করা হয়। তাই এই পিতৃপক্ষে পুত্র কর্তৃক শ্রাদ্ধানুষ্ঠান সনাতন ধর্মে অবশ্য করণীয় একটি অনুষ্ঠান। এই অনুষ্ঠানের ফলেই মৃতের আত্মা স্বর্গে প্রবেশ করার অধিকার পান এবং পিতৃগণ শ্রাদ্ধে তুষ্ট হয়ে স্বাস্থ্য, ধন, জ্ঞান, দীর্ঘায়ু এবং পরিশেষে উত্তরপুরুষকে স্বর্গ ও মোক্ষ প্রদান করেন। তাহলে এবার জেনে নেওয়া যাক এই পিতৃপক্ষে পিতৃপুরুষদের আত্মার শান্তির জন্য আমাদের কোন কোন কার্য করা উচিত এবং কোন কোন কার্য থেকে বিরত থাকা উচিত। এই পিতৃপক্ষের সময় পিতৃপুরুষের আত্মার শান্তির জন্য ব্রাহ্মণকে দান করা উচিত। পিতৃপুরুষের উদ্দেশ্যে মাটির পাত্রে কৃষ্ণপ্রসাদ প্রদান করতে হবে এবং সেটিকে বাড়ির ছাদে রেখে দিতে হবে যাতে কাক এসে গ্রহণ করতে পারে। এই পিতৃপক্ষের সময় হরিনাম জপকীর্তন করা এবং শ্রীমদ্ভগবদ্ গীতা যথাযথ পাঠ করা উচিত। এই সময় পিতৃপুরুষদের উদ্দেশ্যে গয়া, বারাণসী বা নবদ্বীপে গঙ্গায় গিয়ে পিণ্ডদান তর্পণ করা উচিত। যদি তা সম্ভব না হয় তাহলে যে কোনো পবিত্র নদীতে গিয়ে তর্পণ করতে হবে। এই সময় বাড়ির দরজায় যদি কোনো পশু বা গরু এসে দাঁড়ায় তাহলে অবশ্যই তাকে কিছু খাবার দেবেন। পিতৃপক্ষের সময় বাড়ির প্রধান দরজা প্রত্যেক দিন জল দিয়ে ধুয়ে সেখানে কিছু সাদা ফুল রাখতে হয় এবং সন্ধ্যায় সেখানে দক্ষিণ দিকে একটি প্রদীপ জ্বালাতে হবে। পিতৃপক্ষের সময় ভুল করেও যেন চুল কাটবেন না। এই সময় চুল কাটাকে নিষিদ্ধ বলে মনে করা হয়। এছাড়াও শ্রাদ্ধপক্ষ বা পিতৃপক্ষের সময় বাড়িতে নতুন কোনো কাজ বা শুভ কাজের আয়োজন করা উচিত নয়। যদি কারো কুণ্ডলিতে পিতৃদোষ থেকেও থাকে তাহলে পিতৃপক্ষের সময় বিশেষ পুজো বা দান আপনাকে পিতৃদোষ থেকে মুক্তি দিতে পারে।
তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।